ঠাঁই হারিয়ে দিশেহারা বেলগাছিয়াবাসী, বাস্তুচ্যুত হওয়ার আশঙ্কা এলাকাবাসীর। ক্ষতিগ্রস্তদের ঘর তৈরির আশ্বাস দেওয়া হয়েছিল প্রশাসনের তরফে। লিখিতভাবে আশ্বাসের দাবি ক্ষতিগ্রস্তদের। 18 দিন অতিক্রান্ত, এখনও নেই পুনর্বাসন। ঠাঁই হারিয়ে দিশেহারা বেলগাছিয়াবাসী, বাস্তুচ্যুত হওয়ার আশঙ্কা হয়েছিল, আশঙ্কা এলাকাবাসীর। ক্ষতিগ্রস্তদের ঘর তৈরির আশ্বাস দেওয়া হয়েছিল প্রশাসনের তরফে। লিখিতভাবে আশ্বাসের দাবি ক্ষতিগ্রস্তদের। 18 দিন অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত নেই পুনর্বাসন। বেলগাছিয়া ভাগার কাণ্ডে ঘর হারিয়েছিল বহু মানুষ এবং তারপর প্রশাসন থেকে বলা হয়েছিল যে কন্টেনারের ব্যবস্থা করা হয়েছিল তাদের থাকার জন্য, কিন্তু 18 দিন অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত নেই পুনর্বাসন। ঠাঁই হারিয়ে দিশেহারা বেলগাছিয়াবাসী, বাস্তুচ্যুত হওয়ার আশঙ্কা এলাকাবাসীর। ক্ষতিগ্রস্তদের ঘর তৈরির আশ্বাস প্রশাসনের তরফে। লিখিতভাবে আশ্বাসের দাবি ক্ষতিগ্রস্তদের। বেলগাছিয়ায় ভাগাড়ে পাইপ লাইন সারাতে গিয়ে যে ফাটল দেখা গিয়েছিল এবং তার ফলে ঘর হারা হয়েছিল, গৃহহীন হয়েছিল একাধিক মানুষ।
সরকারের দিক থেকে যেটা বলা হচ্ছে শুধু মুখে, সেটা মুখে বলছেন শুধু, আমাদের হাতে কোনো প্রমাণ দিয়ে উনি কিছু বলছেন না। একটা সঠিক প্রমাণ যেটা দিতে হয় যে হ্যাঁ এতদিনে ঘরটা পাবেন, এই জায়গাটাই পাবেন, হ্যাঁ এগুলো কিছু বলছে না, মুখে বলে দিয়ে যাচ্ছেন যে ঘর পাবেন। যে সরকার নিজের দিক থেকে একটা লিখিত প্রমাণ দিক যে এতজনের ক্ষতি হয়েছে ঘরের, এতজন ঘর এখানে পাবে, আর কত দিনে পাবো, কোন এই জায়গাটাই পাবো, কত দিনে পাবো, সেটা আমাদের লিখিত করে দিলে আমরা ভাবুক না। তারপরে উনি যেখানে বলবেন, যার যেখানে ইচ্ছে হয় যাবে আত্মীয় স্বজন বাড়ি, তারপর ওনার যেখানে রিলিফ ক্যাম্প করেছে ওইখানেও লোক যেতে পারে।
হ্যাঁ, আমরা না স্কুলে যেতে হয়তো রাজি আছি, চলে যাব, কিন্তু কী গ্যারেন্টি আছে যে আমাদের পরে ফিরে যাওয়ার পর এখানে ঘর পাবো? আমরা এটাই ভরসা পাচ্ছি না। আমাদের সরকার একটা ভরসা দিক লিখিতভাবে, ওইভাবে দিক যে হ্যাঁ তোমরা এখানে ঘর পাবে, তাহলে আমরা চলে যাব, ওনার কাজে কোনো বাধা দেবো না।
প্রশাসনের পক্ষ থেকে সেখানকার মানুষকে সরে যেতে বলা হয়েছে। সংস্কারের কাজ করার জন্য এলাকা খালি করার প্রয়োজন, সেই কারণেই তাদের সরিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। সরে গিয়ে তারা স্কুলে যাতে আশ্রয় নেয় বা কন্টেনারে যারা থাকতে পারেন তার ব্যবস্থা করা হয়েছে বিকল্প হিসাবে। কিন্তু স্থানীয়দের বক্তব্য সরকার বা প্রশাসনের পক্ষ থেকে তাদের লিখিত জানাতে হবে যে কতদিনে তারা পুনর্বাসন পাবেন, কোথায় পাবেন, তার সমস্ত নির্দিষ্টকরণ করে তাদের লিখিত তাদের কাছে দিতে হবে, তারপরেই তারা এলাকা ছাড়বেন। কারণ তারা মনে করছেন যদি একবার স্কুলে বা কন্টেনারে বা অন্য কোথাও চলে যায়, সরকারের মৌখিক প্রতিশ্রুতি যদি থাকে তাতে তারা ভরসা পাচ্ছেন না, তারা বাস্তুচ্যুত হওয়ার আশঙ্কা করছেন। এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা করার কথা বলা হচ্ছে স্থানীয়দের, কিন্তু এখন দেখার তারা কি সিদ্ধান্ত নেয়। এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে শনিবার পরিবেশবিদ সুভাষ দত্ত পরিদর্শনে আসেন এই বেলগাছিয়া ভাগাড় অঞ্চল। তিনি ইতিমধ্যেই পরিবেশ আদালতে একটি সুমোটো মামলা হয়েছে। এই বেলগাছিয়া ভাগাড়ের পরিদর্শন তিনি করেন, শনিবার পরিদর্শন করে তার সমস্ত রিপোর্ট তিনি জমা দেবেন আদালতে, এমনটাই তিনি জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে যা পরিস্থিতি, এখানে কোনো মতেই আর আবর্জনা যেমন ফেলা যাবে না, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। তবে বিশেষ কোনো বিশেষজ্ঞ দিয়ে এটা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে তারপরেই পরবর্তী পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আছে। তবে প্রশাসন এখন যে স্থানীয়দের সরে যেতে বলছেন কাজের জন্য, এলাকা সংস্কারের জন্যে, স্থানীয়রা কি করেন সেটাই এমন দেখার, এবং পরিবেশবিদ যে মতো তিনি রিপোর্ট জমা দিচ্ছেন এখানকার, সেই রিপোর্টের ভিত্তিতে পরবর্তীতে বেলগাছিয়া ভাগাড় অঞ্চলের কি পরিণতি দাঁড়ায় সেটাই এখন দেখার। হাওড়া থেকে শান্তনুকরণ, নিউজ টাইম।